নমস্কার, বাংলার পান চাষে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন করে ফিরে আসা চ্যানেলে। আর আজকে আমরা চলে এসেছি আমাদের পাশাপাশির একটা ব্লকের একটা পান বাগানে। এখানে আমি এই বাগানটাতে আমি এসেছিলাম প্রায় 20-25 দিন আগে। এই বাগানের যে কন্ডিশনটা ছিল খুব খারাপ কন্ডিশন ছিল। বর্তমানে বাগানে কতটা কি ডেভেলপ হয়েছে, বাগানটায় চাষি কি বলতে চাইছেন, সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ আমরা দেখব এবং সেই অভিজ্ঞতার কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আগামী দিনে আপনাদের কোনো এইরকম ধরনের সমস্যা হয়, সেখান থেকে কিন্তু আপনারা নিজের থেকেই কিন্তু আপনারা মুক্ত হতে পারবেন বা এই সমস্যাটাকে এড়িয়ে যেতে পারবেন। চলুন আজকে ঘুরে দেখি বাগানটা, তারপরে আমরা চাষির কথা শুনবো। এখানে যে সমস্যাটা ছিল সেই জায়গাটা আমি আপনাদেরকে দেখাই, এখনও কিছুটা আছে। এই যে গাছের গঠন, এই যে একটা গাছ ভেজ করেছিল বা চারা কেটেছিল, তারপর থেকে গাছটা এই অবস্থায় হয়ে গেছে, পাতাগুলো কুঁকড়ে গেছে। এই কাণ্ডটা বা এই আগাটা দেখে মনে হবে না যে এটা একটা ওই গাছেরই কাণ্ড, মনে হবে যেন কোনো পালার অংশ। ঠিক এই পাশের গাছটা একই ব্যাপার, সম্ভবত চারা কেটেছিল বা নোনা লেগেছিল, যা কোনো কারণে একটা হয়েছে। ঠিক পাশাপাশি দেখুন এই গাছগুলো এই সমস্যা, গাছের কোনো গ্রোথই নেই এবং গাছের পাতাগুলো সমান্তরাল পাতা নেই, আগও ঠিকঠাকভাবে ভালো নেই। পাশার লাইনে আমি যদি দেখি যে একই সমস্যা। মূলত এই সমস্যার জন্য কিন্তু আমার ডাকা। এই গাছের গ্রোথটা অনেকটা ভালো, সে তুলনায় এই গাছের কিন্তু অতটা ভালো গ্রোথ নেই। আর এই রকম যে ঝামেলাগুলো, এই ঝামেলাগুলো হয়ে গেছে এই বাগানের ক্ষেত্রে। পুরোটা আমরা ধীরে ধীরে দেখছি, যতটা আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রবলেমগুলো দেখাতে পারবো। পাতাগুলো সব এইরকম বিকৃতি পাতা হয়ে যাচ্ছে এবং গাছের কোনো গ্রোথ নেই। এই বাগানটাকে আমাকে দেখার জন্য বলা হয়েছে। এই গাছগুলোর গ্রোথ দেখুন অনেকটা ভালো, যথেষ্ট ভালো রয়েছে। শুধু ওয়েদার ফ্ল্যাকচুয়েশনের জন্য এই যে সমস্যাগুলো হয়ে গেছে, ওয়েদার ফ্ল্যাকচুয়েশন হয়েছে, তো তার জন্য এই কিন্তু এই গাছের গ্রোথ অনেকটা ভালো আছে। সে তুলনায় এই ধরনের যে গাছগুলো আছে বা আপনাদেরকে আগে যে গাছগুলো দেখালাম, সেই গাছগুলো কিন্তু কী সমস্যা হয়েছে সেইটা তো বিষয়, সেটা তো শেখার জিনিস, আর সেটা তো আইডেন্টিফাই করার জন্যই কিন্তু পরামর্শদাতাদের লাগে। সেই জন্য আজকের আসা এই বাগানে। এই যে পানের বিকৃতি কেন আসছে, হ্যাঁ, এই যে পোকা আছে কিনা সেটাও আমরা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করতে পারছি না, তাও কিন্তু এই অসম আকৃতির পান কিন্তু প্রতি লাইনে আছে। আমাদেরকে একটু দেখাই যে ছাদ খুব কিন্তু ভালো পজিশনে ছাদ আছে, যেখানে কিন্তু গাছ অনেকটা ভালো চলার কথা। এবং যদি আমি মাটিটা, নিচের মাটির অংশটা দেখাই, খড় দিতে বলেছিলাম, খড় দিয়েছেন এবং রস কন্ট্রোল কিন্তু খুব ভালো রয়েছে। যে সাঁচার মাটিও যে খুব খারাপ তা নয়, তা সত্ত্বেও কিন্তু এই জায়গাটা, এই বাগানে একই লাইনের মধ্যে কোনো গাছ চলছে আবার কোনো গাছ চলছে না। এই সমস্যাটা নিয়ে আমরা চাষির কথা শুনবো এবং বিস্তারিত আমরা কিন্তু আলোচনা করব।
হ্যাঁ, এ দেখাচ্ছে এরকম।
পরপর বসে যাবে।
অবশ্যই এরাও দেখিয়েছিল ওই রকম, এর মতো এরাও তো একসময় বেরিয়েছিল মাটির কাছাকাছি, এরাও দেখিয়েছিল, কিন্তু সে তো নিমাটোড ওখানে আছে, ও তোকে তো খাবার খেতেই দেবে না, ও তো সে খাবারগুলোও খাবে তো।
বাড়িটা ভালো উঠেছিল, ওই ঝড়ের পরে যে উপরে খড় ছিল, নিচে খড় ছিল, জানো।
নমস্কার, আজকে চলে আসছি যে চাষির বাগানে, সেই চাষির সঙ্গে আমরা একটু কথা বলে নেবো যে কী পজিশানে ছিল বাগানটা বা কতটা করতে পেরেছি বা কিছু কিছু যে সমস্যাগুলো থেকে গেছে এখনও পর্যন্ত ঠিক হয়নি, সেই জিনিসগুলো নিয়ে আমি চাষি ভাইয়ের দাদু হোক বা কাকু হোক ওনার কাছ থেকে আমরা শুনবো যে উনি ব্যক্তিগত জীবন থেকে অনেক দিনের হয়তো চাষি হবেন, সেই সব কথা শুনবো, উনি কতটা কি মনে করছেন এই বাগানের উপরে সেটা একটু আমরা শুনবো।
স্যার নমস্কার স্যার, আমি চাষিবাবু, আমি মিস্ত্রিবাবু অফের মানে বাড়ির কন্ডিশন দেখে এনাকে আমি উপজাতি ডেকে নিয়ে এসেছি একটা ভালোবাসার খাতিরে। মোটামুটি আমার বাড়ি আগের থেকে অনেক উন্নত, লাল মেরে বসে গেল স্যার। এই পরিস্থিতির উপরে এখন যা ওনার মেডিসিন উপরে কমপ্লিট যদিও না হয়, অনেকটা পরিবর্তন। তাই স্যার আপনার কাছে আমি এইটাই বলে স্বীকৃতি হচ্ছে, এই বলে আমার বক্তব্য শেষ। ধন্যবাদ। এবার মিস্ত্রিবাবু দেখছেন, মিস্ত্রিবাবুর থেকে কথা বলুন।
যে এই যে গাছ বসে যাচ্ছে হঠাৎ করে, এই যে গাছের কাণ্ডটা হঠাৎ করে মোটা হয়ে গেছে, গাছের কোনো গ্রোথ নেই, পাশের গাছটা ভালো সুস্থ আছে, সেটা কিন্তু আলাদা আলাদা জায়গা থেকে সে খাবারটা খাচ্ছে, সে কিন্তু অতটা মোটা না, অথচ এই গাছটা এ তিনটে ব্রাঞ্চ দিয়েছে কিন্তু এ গাছের গ্রোথ নেই। কারণটা কি? এবং গাছের কাণ্ডটা এত মোটা হবে কেন?
এবং এত কাণ্ড যদি মোটা হয় গাছের হেলথটা তাহলে আরও একটা অনেকটা ভালো হওয়ার কথা ছিল। সেই জায়গা থেকে ওনার বাগানটা পুরো পুরো অনেকটাই প্রবলেম ছিল। এবং দাগের এই পশ্চিম দিকটাতে বাবু দাগের সমস্যা ছিল তো, দাগটা এখন মোটামুটি নেই তো।
হ্যাঁ হ্যাঁ, দাগের সমস্যা ছিল। না, একরকম নেই, চিতলা ছিল, চিতলাও নেই।
তো মোটামুটি দুটো ডোজ ব্যবহার করেছিলাম। সাদা স্বাভাবিক জিনিস, আপনারা সবাই জানেন যে ওষুধগুলো আমি ব্যবহার করতাম বা বলেছিলাম আপনাদেরকে, সেই তাদের মধ্যে ঘুরিয়ে ফিরে সেই ওষুধ দিয়েছিলাম। দুটো ডোজের পরে দেখা গেছে যে এনার কাঠচিতলা বা কাণ্ডে যে দাগগুলো ছিল নেই এখন আপাতত, শুধু সমস্যাটা থেকে গেছে এটা একটাই কারণ আমি দেখতে পাচ্ছি যে এটা নিমাটোড আক্রান্ত হয়েছে কাণ্ড থেকে যেটা বোঝা যাচ্ছে, এবং শিকড়ের ডেভেলপমেন্ট নেই এই গাছগুলোর ক্ষেত্রে। এগুলোতে যথেষ্ট আছে, এ আগামী দিনে ডেভেলপ দেখাবে, একটু গরম পড়লে বা একটু সার যদি ঘুরিয়ে দিই ডেভেলপ দেখাবে। এই গাছগুলো একটু ডেভেলপ আসতে দেরি করবে, তার কারণ হচ্ছে নিমাটোড আক্রান্ত হয়েছে। তো বন্ধুরা আজকের পর্বটি এটুকুই ছিল। আশা করি পুরো বাগানটা আপনাদেরকে যেসব জায়গাগুলো যে প্রবলেমগুলো ছিল বা যে সমস্যাটা মেন আমি দেখতে পাচ্ছি সেটা আমার চোখ দিয়ে আমি দেখেছি, হয়তো আপনাদের চোখে অন্য লাগতে পারে, সেটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চাষিবাবুকে অনেকটা ধন্যবাদ জানাই, অনেকটা ভালোবাসা জানাই উনি এতটা সময় আমাদের সঙ্গে দেওয়ার জন্য এবং খুব আগ্রহ সহকারে আমাদেরকে যোগাযোগ করে ডাকার জন্য, যে এই বাগানটার প্রতি তার যে ভালোবাসা রয়েছে বা বাগানটার ভালো দিক যেটা উনি আশা করছেন সে দিকগুলো অনেকটা আশা নিয়ে অনেকটা ভরসা নিয়ে কিন্তু ডেকেছেন। তো চেষ্টা করব আগামী দিনে ওনার এই বাগানটাকে একদম স্বপ্নের বাগান করে দিতে। সেই আশা নিয়ে আজকের ভিডিওটা এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে।